প্রত্যেকের বাদ ইশা বাদ ফজর দুরূদ শরীফ 100 100টা সবসময় পাঠ করতে হবে। আর পাঁচান পাঁচটা জারি করতে হবে কমপক্ষে। এটা জারি হওয়ার পরে পরবর্তী সবক নিতে হবে। আর সমস্ত আমলগুলি সুন্নত মুবারক অনুযায়ী করতে হবে। আর ইলিমগুলি হচ্ছে আমাদের কিতাবগুলি সংগ্রহ করে পড়তে হবে। আর প্রতিদিন সোবত ইখতিয়ার করতে হবে। যদি সম্ভব না হয় তাহলে যেখানে থাকে সেখান থেকে সিরাতুল মুস্তাকিম সংযোগ নিয়ে শুনতে হবে। আর প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, কম হোক বেশি হোক কিছু তেলাওয়াত করতে হবে। আর প্রত্যেক মুসলমানের জন্য ফরজ আইন হচ্ছে নসব মোবারক প্রতিদিন একবার পাঠ করা। আর যারা সিলসিলা দাখিলে তাদের জন্য ফরজ হচ্ছে প্রতিদিন একবার সাজরা শরীফ পাঠ করা। এগুলি প্রত্যেকের দৈনন্দিন আমল, এটা করতেই হবে। আর এই আমলগুলির সাথে সাথে এটা প্রত্যেকেরই দায়িত্ব কর্তব্য হলো তার পারিবারিক তালিমের ব্যবস্থা করা। পারিবারিক তালিমটা হচ্ছে পরিবারের সবাই যেদিন থাকে, যখন থাকে সে সময় সবাই একত্রিত করে যে নামাজ কালাম জিকির ফিকির সংবাদ নিতে হবে, নিয়ে তাদের কিছু নসিহত করতে হবে, বিশেষ করে আকীদা সংক্রান্ত বিষয়। আমাদের তো আকীদার কিতাব আছে, আদবের কিতাব আছে, এগুলি নসিহত করে এরপরে সংক্ষিপ্ত মিলাদ শরীফ পাঠ করে দোয়া করতে হবে। প্রত্যেকের পরিবারের জন্য এটা ফরজ আইন। তাহলে আকীদাগুলো শুদ্ধ থাকবে আর সবসময় তারা হক মত হক পথে থাকবে। আর যদি আকীদা নষ্ট হয়ে যায়, হাজার আমল করলে কোনোদিন কাজ হবে না। বিষয়টা কিন্তু কঠিন বিষয়। এখনকার মানুষ আজকালকার আকীদাটাই বুঝে না যে আকীদাটা কি জিনিস। আকীদার যে একটা নষ্ট হয়ে গেলে মানুষ কাফের হয়ে যায়, এই জিনিসটাই মানুষ বুঝে না। এটা মনে রাখতে হবে, আকীদা শুদ্ধ করতে হবে। ইবলিস কাফের হয়ে গেলে 6 লক্ষ বছর বন্দী করার পরও সে তার আকীদা শুদ্ধ রাখতে পারে নাই। সে আবুল বাশার সুলতানকে সে সেজদা করে নাই, সে নিজের শ্রেষ্ঠত্ব দাবি করেছে, নাউজুবিল্লাহ। এই যে কাদিয়ানি কাফের হয়ে গেছে। কাদিয়ানি কিন্তু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে, কিন্তু শেষ নবী খতমে নবুয়ত এটা তারা স্বীকার করে না, নাউজুবিল্লাহ। একটা কারণে তারা কাটটা কাফের চির জাহান্নামী হয়ে গেছে, নাউজুবিল্লাহ। বিষয় কিন্তু এরকমই, যে কোনো একটা আকীদা কুফরি হয়ে গেলে তখন তার হাজার আমল থাকলে কাজে আসে না।
ইস্তেলালুল মাসিদ কুফরুন, কোনো গুনাহকে হালাল মনে করা, জায়েজ মনে করা, হারামকে হালাল, হালালকে হারাম মনে করা কুফরি। আর রিদা বিল কুফরে কুফরুন, কোনো কুফরি কাজে খুশি প্রকাশ করা, সন্তুষ্টি প্রকাশ করা, এটাও কুফরির অন্তর্ভুক্ত, নাউজুবিল্লাহ। কাজে বিষয়গুলি খুব কঠিন। এই জন্য আমাদের আকীদার যে কিতাব আছে এবং আদবের কিতাব, এগুলি পড়তে হয় প্রতিদিন। আর এছাড়া আমাদের যে ওজিফার কিতাবটা আছে, এই কিতাবটা প্রত্যেকে সংগ্রহ করে এই কিতাবের শুরুতে অনেক নসিহত আছে, এগুলি পাঠ করতে হয় প্রতিদিন। এটা প্রতিদিন পড়তে হয়, এটা ফরজে আইন। কারণ আকীদা শুদ্ধ না থাকলে হাজার আমল করলে কোনোদিন কাজ হবে না। আকীদাটা শুদ্ধ করতে হবে, হোসনে থাকতে হবে, আদব সরাবত থাকতে হবে, তখন তার আমলগুলি কবুল হবে। আর যেটা না থাকে তাহলে তো কবুল হবে না। সে জিকির ফিকির করলে সে ফয়েজ তওয়াজ্জু হাসিল করতে পারবে না। ফয়েজ হাসিল করতে হলে আকীদা বিশুদ্ধ হইতে হবে, হোসনে থাকতে হবে, আদব সরাবত সব থাকতে হবে। এই জন্য এগুলি কিতাবাদিতে যেগুলি রয়ে গেছে সেগুলি পড়তে হবে, পড়ে সেগুলি নসিহত হাসিল করতে হবে। এখন দেখা যায় হয়তো কেউ পড়ে, কেউ পড়ে না, কেউ সংগ্রহ করে, কেউ সংগ্রহ করেও না কিতাবগুলি। এই কিতাবগুলি প্রত্যেকে তোমাদের সংগ্রহ করতে হবে। আমাদের তো কিতাবাদি রেসালা শরীফ সহ অনেক বের হয়েছে, 600-র অধিক। আবার এদিকে মাসিক আর বাইনা সব 300-র অধিক। এছাড়া দৈনিক আল ইসলাম তো প্রতিদিন বেরোচ্ছে, তো হাজার হাজার সংখ্যা বের হয়ে গেছে। প্রত্যেকটার মধ্যে অনেক নসিহত আছে, যেগুলি সংগ্রহ করতে হবে, পড়তে হবে। ইলিম ব্যতীত আমল কোনোদিন শুদ্ধ হবে না। হাজারো আমল করলেও তার আমল ইলিম নাই, যেটা কুফরি শিরকিতে পরিপূর্ণ, সে তো কামিল করতে পারবে না। তাকে অবশ্যই তার আকীদা শুদ্ধ করতে হবে, বিশুদ্ধ ইলিম অর্জন করতে হবে, অন্যথায় তার এই সমস্ত জিকির ফিকিরে কোনো কাজ হবে না। আর বেশি বেশি সোবত ইখতিয়ার করতে হবে। সোবত ইখতিয়ারের মাধ্যমে যেটা হাসিল হয় অন্য কিছু তার সেটা হাসিল হয় না। এখানে আমরা অনন্তকাল সাইয়্যিদুল আইস মাহফিল জারি করেছি। এখন তোমাদের এখানে প্রতিদিন যারা কাছাকাছি যাদের সম্ভব প্রতিদিন আসা উচিত, এটা অনন্তকালের জন্য। যিনি খালিক, যিনি মালিক আল্লাহ, তিনি অনন্তকাল পালন করে যাচ্ছেন। সমস্ত ফেরেশতাদেরকে বলা হয়েছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুন আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিশ্চয় যিনি খালিক, যিনি মালিক আল্লাহ পাক, তিনি নিজে ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত পেশ করে যাচ্ছেন সেই সৃষ্টি শুরু থেকে।
একদম শুরু থেকে। আর এরপরে হযরত ফেরেশতার ওনাদেরকে বলা হয়েছে, ওনাদেরকে সৃষ্টি করার পরে ওনাদেরকে বলা হয়েছে পাঠ করার জন্য। কিন্তু সৃষ্টির শুরু থেকে তো স্বয়ং যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ তিনি করেছেন কোটি কোটি বৎসর, কোনো হিসাব নাই। এরপর যখন সৃষ্টিকে সৃষ্টি করলেন তখন ওই ফেরেশতা ওনাদেরকে বলেছেন, এবং অন্যান্য সমস্ত সৃষ্টি করে কুল্লুন কদ আলিমা সলাত ও তাসবিহাহু, আল্লাহ প্রত্যেক সৃষ্টি একমাত্র জিন ইনসান ছাড়া সকলে কুল্লুন কদ আলিমা সলাত ও তাসবিহাহু, তাদের সলাত এবং তসবিহ জানে। সলাত অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি সলাত পেশ করা, এবং তসবিহ মানে আল্লাহ ওনার সানা সিফাত করা, সকলেই জানে, সকলেই করে, একমাত্র জিন ইনসান ছাড়া। সেজন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বলেছেন সমস্ত জিন ইনসানকে বলেছেন তোমরাও সালাত এবং সালাম পেশ করো, পেশ করার মতো অনন্তকাল ধরে। সেটা আমরা এখানে অনন্তকাল জারি করেছি। এখানে প্রত্যেকের আসা উচিত, যদি আসতে না পারেন তাহলে যেখানে সে থাকুক সেখান থেকে সিরাতুল মুস্তাকিমের সংযোগ নিয়ে শুনবে। এইটা সংযোগটা তোমরা সেখানে চালু করে দিলেই বা শুনতে থাকবে, এর মধ্যে বরকত থাকবে, এটা অনন্তকাল। আবার আমরা এখানে আন্তর্জাতিক সুন্নত মন প্রচার কেন্দ্র করেছি। একটা হচ্ছে যিনি খলিক, যিনি মালিক, রহমান, ওনার আমল মোবারক, ওনার শান মোবারক, যে অনন্তকাল সেইদু সৈদের পালন করা, এটা আল্লাহ ওনার শান মোবারক। আর সুন্নত মোবারক, এটা স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার আমল মোবারক, এটাও সবসময় করতে হবে। এই সুন্নত মোবারক ইত্তেবা সবসময় করতে হবে, আগে দাইমি 24 ঘন্টা। এখন কেউ বলতে পারে 24 ঘন্টা কীভাবে সে করবে? এটা আসলে প্রত্যেকটা একই হুকুম। যেমন অনন্তকাল সেইদু সেইদুল আইসে পালন করা, অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সানা করা, তাজিম তাকিম করা, তুয়াজ্জিরুহু ওয়া তুয়াক্কিরুহু তুসাব্বিহুহু বুকরাতু আসিলা, ওনার সানা সিফত করা, তাজিম তাকিম করা, ওনার খেদমত আঞ্জাম দেওয়া সকাল সন্ধ্যা অনন্তকাল ধরে। এখন সুন্নত মরগল পালন করতে অনন্তকাল ধরে। আল্লাহ তো বলেই দিয়েছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের সমস্ত সৃষ্টির জন্য, সমস্ত সৃষ্টির জন্য সর্বোত্তম এবং সর্ববিষয় সর্বকালের জন্য অনুসরণীয় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুবহানাল্লাহ সাল্লাল্লাহু।
এখন ওনাকে সর্বস্ব অনুসরণ করতে হবে, সেটা হলো সুন্নত ইত্তেবা করা। সেটা আমরা এখানে আন্তর্জাতিক সুন্নত প্রচার কেন্দ্র করেছি। এখন ওঠা বসা, খাওয়া দাওয়া, চলা ফিরা, চাল চলন, যা কিছু আছে একটা মানুষের মাথার তালুর থেকে পায়ের তলা, হায়ের থেকে মৌত, যত কিছু সে করে প্রত্যেকটাই তাকে সুন্নত মোবারক অনুযায়ী করতে হবে। এখন সে যদি আমি সব পারি না বা জানি না, এখন তো জানার তো কথাও না সবাইরই, এই জন্য আমাদের এখানে করে সেখানে তোমরা জেনে নিবে, জেনে নিয়ে পালন করবে। যদি একদিনে সব পারি ঠিক আছে, একদিনে না পারো আস্তে আস্তে করো, একটা একটা করে করো, তাইলে হয়ে যাবে। মানুষ অনেক সুন্নত পালন করে সে জানে না, খুব কঠিন যে তাও না। এখন মানুষ মনে করে যে কঠিন না। আল্লাহ অমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, আমি দিনের মধ্যে কোনো কাঠিন্যতা কঠিন কিছু সৃষ্টি করি নাই। ইন্না দ্বীন ইসরুন, দিন হচ্ছে সহজ। আসলে মানুষ অন্তরটা হলো কঠিন। যে কোনো সুন্নত পালন করে, যেমনটা মানুষ খাবার দাবার যদি বলে, এখন মানুষ যা খায়, মাছ গোস্ত তরি তরকারি শাকসবজি সবই খাওয়া সুন্নত। নিয়তটা শুদ্ধ করে নেন, ভাত খাক রুটি খাক সবটাই সুন্নত। মানুষ মনে করে ভাত খাওয়া বোধহয় সুন্নত না, ভাত খাওয়াটাও সুন্নত, প্রত্যেকটাই খাওয়া সুন্নত। নিয়তটা করে নিলে হবে। এখন খাবারের সময় সে যদি চামড়ার দস্তরখানা ব্যবহার করে তাহলে তো হয়ে গেল, তার সুন্নতটা পুরো হয়ে গেল। এখন খাবারের বাসন পেয়ালা যেগুলি আছে সেগুলি যতটা সম্ভব সে কাঠেরটা সংগ্রহ করুক, তাহলেই তার সুন্নতটা হয়ে গেল। আবার শোয়ার সময় সুন্নত, সুন্নত চৌকি আছে, মানুষ খাট পালং শোয়, খাট পালংটা বাদ দিয়ে চৌকিতে শো, তাহলে তো সুন্নতটা হয়ে গেল। খুব কঠিন তো কিছু না। আর চাল চলন আচার ব্যবহার যা আসছে যেগুলি বর্ণিত সেগুলো আস্তে আস্তে সেগুলো করে নাও। এখন জিকির আজকার করলে মানুষ মার্জিত হয়, তাহলে সে সুন্নত পালন করতে পারবে। আর মাথার তালুর থেকে পায়ের তলা যা কিছু আছে তার, ওগুলি যদি সে সুন্নত করে নেয়, তার লেবাস পোশাক হোক, চুলদাড়ি হোক, বা তার টুপি হোক, তার নালাইন হোক, সুন্নত পালন করে নিলে হয়ে গেলে, খুব কঠিন কিছু না। এরপর বাকিগুলো আস্তে আস্তে সে করুক, প্রত্যেকটাই সহজ। দিন ইসলাম কঠিন না। আল্লাহ কখনো বান্দাদের জন্য কোনো কঠিন কিছু দেন নাই, সবটাই দিয়েছেন সহজ, যদি সে ঠিকমতো পালন করে। এটা করতে হবে। আর এগুলির জন্য তো শেখার জন্য যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বুলন্দি শান মোবারকটা, এটা মানুষ পড়তে হবে, কিতাবাদি পড়তে হবে। আমাদের কিতাবাদি দিয়েছে মানে ওনার বুলন্দি শান মোবারক সম্পর্কে, সুন্নত মোবারক সম্পর্কে, তারপরে সৈয়দ সৈয়দ আই শরীফ সম্পর্কে অনেক কিতাবাদি আছে। এগুলি সংগ্রহ করে পড়তে হবে। একদিনে পড়লে হয়তো বুঝবে না, বারবার পড়তে হবে, পড়তে পড়তে বুঝবে। অনেক বিষয় মনে করে সে জানে, আসলে সে জানলে তার হাকিকতটা সে বুঝে না, যার জন্য সে আমল করতে পারে না। এটা কিন্তু সূক্ষ্ম জিনিস, যেটা আমি বলি সবসময় যে একটা লোক অন্ধ লোক তো চোখে দেখে না, ঠিকই আছে, কিন্তু একটা চক্ষুওয়ালা লোক যদি অন্ধকারের মধ্যে ছেড়ে দেয়, সে কিন্তু চোখে দেখবে না। একটা লোক চক্ষু নাই, অন্ধ বলে মানুষ, ওই লোকটা কোনোদিন কিছু দেখবে না যদি তার চক্ষু সুস্থ না হয়। আর একটা চক্ষুওয়ালা লোক, এই লোকটাকে যদি কোনো অন্ধকার স্থানে ছেড়ে দেওয়া হয়, একটা অন্ধকার কামরা হোক, অন্ধকার স্থান যেখানে কোনো আলো নাই, সেও কিন্তু চোখে দেখবে না। তার চক্ষু থাকার পরেও সে চোখে দেখবে না, অন্ধের মধ্যে সে চলবে। যদি ওখানে কোনো গর্ত থাকে, আরও কিছু থাকে, ওখানে পরে সে মারাও যেতে পারে। তার চক্ষু থাকার পরেও অন্ধকার হওয়ার কারণে, আলো না থাকার কারণে সে ক্ষতিগ্রস্ত হওয়াটা তার জন্য স্বাভাবিক। এখন ঠিক মানুষের অন্তরটা আল্লাহ পাক কানুনে বলছেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অনেক জিন ইনসান তৈরি হয়েছে জাহান্নামের জন্য। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, উলাইকা কাল আনআম। অনেক জিন ইনসান তৈরি হয়েছে জাহান্নামের জন্য, যারা জাহান্নামে যাবে তাদের কল্প থাকার পরেও তারা বুঝবে না, চক্ষু থাকার পরে দেখবে না, কান থাকার পরে শুনবে না। আল্লাহ প্রথম বলেন এরা হচ্ছে পশুর মতো। তো পশু তো জিকির করে, তো জিকির করে না। এই জন্য বললেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এরপর আল্লাহ বলছেন না, এরা পশুর থেকেও নির্বোধ, নাউজুবিল্লাহ। কারা? উলাইকুমুল গাফিলুন, যারা গাফিল, যারা গাফিল তারা পশু থেকেও অদম। এই যে তার কান থেকে শুনবে না, চক্ষু থেকে দেখবে না, বিষয়টা যে হচ্ছে একটা লোক যেমন অন্ধ যেমন চোখে দেখে না, চক্ষু আগে অন্ধকার রাখলে চোখে দেখে না, ঠিক মানুষের অন্তরটা, কল্পটা আসলে কল্প হলো অন্ধ, ওখানে অন্ধকার, আলো নাই। কল্পের মধ্যে আলো না থাকার কারণে সে দেখে না, সহি সমস্ত সে অর্জন করতে পারে না। এখন তার কল্পের মধ্যে আলোটা প্রবেশ করায় দেওয়া যায়, আলো প্রবেশ করায় দিলে তাহলে সে আবার সব দেখবে। কারণ আলো প্রবেশ করবে কীভাবে? এটা হলো ফয়েজ তাওয়াজ্জু। জিকির আজকার করলে, সোহবত ইখতিয়ার করলে আস্তে আস্তে ওই ফয়েজটা যখন প্রবেশ করবে তার ভিতরে, তখন তার কলটা আলোকিত হবে, তখন কলবের দ্বারা সে দেখবে সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। অন্যথা কোনোদিন সে দেখবে না। তার কল্প থাকলেও সে বুঝবে না। একটা চক্ষু হলে যেমন অন্ধকারের মধ্যে চোখে দেখে না, চোখ থাকার পরেও ঠিক সেরকম।
এই জন্য মানুষ পড়ে ঠিকই, আসলে সে বুঝে না, কারণ তার তো অন্ধকার ভিতরে। অন্ধকারের মধ্যে গেলে সেটা গায়েব হয়ে যায়, অদৃশ্য হয়ে যায়, সে দেখতে পারে না। এই জন্য জিকির ফিকির করতে হবে, সৌদি ফয়েজ তাওয়াজ্জু হাসিল করতে হবে। ফয়েজ তাওয়াজ্জু যখন ভিতরে প্রবেশ করবে তখন আলো হবে, আলো হলে তখন সে সব বুঝবে, দেখবে, তার সহি সমাজ পয়দা হবে। এই জন্য বেশি বেশি জিকির করা উচিত, বেশি বেশি সোহবত ইখতিয়ার করা উচিত, তখন তার পক্ষে কাম হাসিল করা সম্ভব। এছাড়া কোনোদিন সেটা সম্ভব না। সেটা তো আল্লাহ পাক যে বলছেন কোরআন শরীফে, অসবি নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু। আল্লাহ স্পষ্ট বলে দিলেন, তোমরা তোমাদের নিজেদেরকে যারা আল্লাহ এবং আল্লাহ ওনাদের সবরটাকে লাজেম করে নাও, ফরজ করে নাও, তোমাদের সবরটা ফরজ করো, প্রতিদিন সোহবত ইখতিয়ার করো। এরপর আল্লাহ বলে দিচ্ছেন, ওয়ালা তাদু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। তোমরা কিন্তু দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়ে তোমার চাকরি, ব্যবসা, খ্যাত খামার, ঘর সংসার, ছেলে মেয়ে ইত্যাদি ইত্যাদি নানান দোহাই দিয়ে তোমরা দূরে থেকো না সোহবত থেকে, তাহলে গুমরা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই বিষয়টা কিন্তু কঠিন বিষয়, প্রত্যেকের জন্য দায়িত্ব করতে হবে ফরজ। এখন যদি কেউ আল্লাহ হইতে চায়, আল্লাহ হইতে চায়, আর যদি কেউ মনে করে তারটা তার অবস্থা, নাউজুবিল্লাহ, তাইলে সেটা তো আলাদা কথা। এই জন্য জিকির করতে হবে, সোহবত ইখতিয়ার করতে হবে। আর কিতাবগুলি সংগ্রহ করে তুমি একদিনে কিতাব সব সংগ্রহ করতে পারবে না, ঠিক আছে, একটা একটা সংগ্রহ করে একটা একটা পড়ো, একটা কিনে পড়া হয়ে গেলো, এটা রেখে দিয়ে আবার একটা কিনো। আর প্রত্যেকের বাড়িতে বাইতুল হিকমা করো, অর্থাৎ পাঠাগার করো, সেখানে করলে তুমি নিজেও পড়তে পারবা, তোমার আলাদা ছেলে মেয়ে যারা থাকে পরিবার সবাই তারাও পড়তে পারবে। তাহলে প্রত্যেকের ইলিমটা হবে। ইলিম ছাড়া তো সে হাকিকি ইসলাম হাসিল করতে পারবে না। ইলিম অর্জন করতে হবে ফরজে আইন। আল্লাহ প্রথম যে আয়াত নাজিল করছেন, ইকরা, প্রথম পড়ো, পড়তে হবে। এরপরে আয়াত নুন ওয়াল কলম, নুন ওয়াল কলম, কলমের কথা বলছেন, লিখতে হবে, পড়ালেখা করতে হবে। পড়ালেখা করা ছাড়া তুমি আল্লাহ আল্লাহ হইতে পারবে না। বে ইলিম না তোয়া খোদারা সেনাক্ত, ইলিমহীন ব্যক্তি কখনো আল্লাহ পাককে হাসিল করতে পারে না। ইলিম অর্জন করতে হবে, ইলিম অর্জন করতে হবে, জিকির ফিকির করতে হবে। আর আমলগুলি সব সুন্নত মোবারক অনুযায়ী করতে হবে, এখানে কোনো রোকসত নাই। এই সমস্ত আমলগুলির ব্যাপারে প্রত্যেক মুসলমানের একই হুকুম, আলাদা কারো কোনো হুকুম নাই, পুরুষ হোক মহিলা হোক সকলের এক হুকুম। এখন মহিলাদের তো পর্দা করা ফরজ, পুরুষদেরও পর্দা করা ফরজ, সকলেরই পর্দা করা ফরজ। এখন প্রত্যেককেই সুন্নত মোবারক অনুযায়ী তার জীবনযাপন করতে হবে, তখন তার জন্য কামি, এছাড়া কিন্তু কোনো কামিবই নাই। সে যত আমল করুক, যেটা সুন্নত মোবারক অনুযায়ী না, সেটা কিন্তু কবুল হবে না।
এখন আমি তোমাদের প্রতিদিন এই সমস্ত কথা প্রতিদিন বলি যে 1,24,000 অথবা 2,24,000 নবী রসুল আলাইহিস আসছেন। 1,24,000, 2,24,000 নবী রসুল ওনারা আসছেন, উনি তো তালিম দিচ্ছেন, প্রতিদিন তালিম দিচ্ছেন। কি তালিম চান? আল্লাহ পাক এক কথা বলছেন, ওনারা বলছেন কি আনিয়া ইবুদুল্লাহ, আনিয়া ইবুদুল্লাহ অস্তানিবুত তাগুত, অস্তানিবুত তাগুত। তোমরা একমাত্র আল্লাহ ইবাদতবন্দি করো আর তাগুত থেকে বাঁচো। তাগুত অর্থ হলো শুধু ইবলিস না, সমস্ত হারাম কাজ থেকে নিজেকে হেফাজত করো, কুফরি শিরকের থেকে যত হারাম কাজ সেটা নিজেকে হেফাজত করো। এটা প্রত্যেক নবী রসুল আজ ওনারা আসছেন, এটা বলছেন এবং প্রতিদিন বলছেন, দিনে অনেকবার বলছেন। এখন অনেক নবী রসুল ওনাদের কোনো উন্নতি ছিল না, নাউজুবিল্লাহ। আর কারো একজন, দুইজন, পাঁচজন, সাতজন, কারো অনেক আরো বেশিও ছিলেন। আর এই কাফের মুশরিকগুলি অনেক ওনাদের ঠাট্টা করছে, বিদ্রুপ করছে, ইট পাটকেল মেরেছে এবং কতগুলি কাফের 70,000 নবী রসুলকে শহীদও করেছে, নাউজুবিল্লাহ। কিন্তু ওনাদের দাওয়াত কিন্তু ওনারা বন্ধ করেন নাই। ওনারা এটা বলছেন, সবসময় বলছেন যে তোমরা এক আল্লাহ পাক ওনায়ত বন্দি করো, কুফরি শিরকি যত সেগুলি বাদ দিয়ে দাও, হারাম কাজ বাদ দাও, আল্লাহ পাক যা নাজিল করছে সেটা অনুসারে আমল করো। এটা প্রতিদিন বলছেন, সবসময় বলছেন। সেই বিষয়ে আমরা প্রতিদিন বলি তোমাদেরকে, সবসময় এটা বলি, তোমাদের স্মরণ রাখতে হবে, আমল করতে হবে, এটা মনে রাখতে হবে। চক্ষুটা যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আর আমল করার সুযোগ থাকবে না। চক্ষু খোলা থাকা অবস্থায় আমল করতে হবে। চক্ষু বন্ধ হয়ে গেলে তখন আমল তো করতে পারবে না। মৃত্যুর পরে মানুষের কোনো আমল নাই, হায়াতে থাকতে তার আমল করতে হবে। ওলা বাদুদ দুনিয়া দারুণ ইল্লাল জান্নাহ ওয়ান নার, মৃত্যুর পরে কোনো ঘরবাড়ি নাই, হয় সে বেহেশতে যাবে, অন্যথা তাকে জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ। এছাড়া কিন্তু কোনো ব্যবস্থা নাই। এখন দুনিয়াতে মানুষ থাকলে ঘরবাড়ি ছাড়াও চলে, রাস্তাঘাটে থাকতে পারে, ঝোপে ঝাড়ে জঙ্গলে থাকতে পারে, গুহায় থাকতে পারে, অনেক জায়গায় থাকতে পারে। কামাই রোজগার না করলে যদি সে না খায়, মানুষ ভিক্ষা করে খেতে পারে, ওই গাছপালা জঙ্গল থেকে ফলমূল পেড়ে খেতে পারে, অনেক সুবিধা আছে। কিন্তু পরকালে কিন্তু কোনো সুবিধা নাই, হয় বেহেশতে যেতে হবে আর নাহলে জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ। ওখানে কোনো তৃতীয় কোনো অবস্থা নাই, এই দুই অবস্থার মধ্যে এক অবস্থা।
সেজন্য নিজের আমলগুলি শুদ্ধ করে নিতে হবে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে পরকালের খেতি, এখান থেকে কামাই রোজগার করতে হবে। যাতে খ্যাত কামান যদি না করে, ফসল যদি উৎপাদন না করে, তো সে খাবে কোত্থেকে? জমিন থেকে এটা করে যেতে হবে, এটা মনে থাকে যেন। তোমাদের যা যা আমল করতে বলা হয় প্রত্যেকটা আমল করতে হবে। এখন যদি বলা যে সব তো আমরা পারি না, ঠিক আছে, নাও পারতে পারো, হঠাৎ করে লোক নাও পারতে পারে, তবে কোশেশ করতে হবে। কোশেশ করলে সে পারবে। মান জাদ্দা ওয়াজাদা, যে কোশেশ করে সে পায়। আর সায়ু মিন্না লেতু মিন আল্লাহ, হাদিসের চেষ্টা বান্দার তরফ থেকে আল্লাহ পাক পুরো করে দেন। বান্দা কোশেশ করলে আল্লাহ পাক পুরো করবেন। আর আকীদা শুদ্ধ, যেমন বুখারী হাদিসে আনা ইন্দা জন্নে আব্দি বি, আনা ইন্দা জন্নে আব্দি বি, হাদিস কুদসি আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী, তুমি যেমন ধারণা করো তেমন তুমি পাবে। তুমি যদি মনে করো যে আমি যা করি আমি অবশ্যই আমি পারবো বা সন্তুষ্টি হাজির করতে পারবো, তাহলে তুমি পারবা। আর যদি মনে করো তোমার দ্বারা সম্ভব না, জীবনও সম্ভব হবে না, নাউজুবিল্লাহ। এটা মনে রাখতে হবে। এই জন্য বিশেষ করে জিকিরটাকে বেশি করতে হবে, জিকিরটা বেশি করতে হবে, এর মধ্যে কোনো রুখসত না। আর সবরটা বেশি ইখতিয়ার করতে হবে। আর এই এখানে মাহফিলে আসবো, আমাদের আইয়ামুল্লাহ আমরা পালন করি। এখন আইয়ামুল্লাহ সেগুলি পালন করা কিন্তু আসলে ফরজ, আল্লাহ পাক পালন করতে বলছেন, আল্লাহ পাক আইয়ামুল্লাহ সেগুলি পালন করতে বলছেন। এখন তো মানুষ জানেই না পালন করবো কোত্থেকে। তাহলে আমাদের এটা সংযোগ নয়, সিরাতুল মুস্তাফা সংযোগ নিয়ে তোমার এটাকে খুলে রাখো, তাইলে এই আওয়াজগুলি শুনবে সবাই। আইয়ামুল শরীফ কি এখানে আলোচনা হয় সেটা শুনতে পারবা, শুনে তোমরা নসিহত করতে পারবা, তাহলে তোমার আইয়ামুল শরীফ পালন হয়ে গেল। আল্লাহ বলছেন অজাক্কিরুম বিআইয়ামিল্লাহ, যে আইয়ামুল শরীফগুলি স্মরণ করে দিন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর, যে নিশ্চয়ই আইয়ামুল শরীফের মধ্যে অনেক নিদর্শন আছে, রহমত, বরকত, সাকিনা, মাগফিরাত ইত্যাদি ইত্যাদি অনেক আছে। কাদের জন্য? যে পালন করলো ধৈর্য সহকারে এবং পালন করতে পারার কারণে সে পরবর্তীতে শুকুরগুজারি করলো, এই ব্যক্তিদের জন্য এখানে অনেক রহমত, বরকত, সাকিনা, মাগফিরাত ইত্যাদি আছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পালন করতে হবে। এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু পালনীয়। একটা লোক দুনিয়া বা কোনোটা প্রতিষ্ঠানে থাকে যদি, এখন সে শিক্ষা প্রতিষ্ঠান হোক পড়াশোনা করে, অথবা কোনো প্রতিষ্ঠানে চাকরি করে, অথবা কোনো এলাকায় সে ব্যবসা করে, বা তার ক্ষেত খামার আছে, প্রত্যেকটা তাকে সে তরতিব মোতাবেক কাজ করতে হয়। তরতিবে বাইরে কাজ করলে সে তো সেখানে থাকতে পারবে না। যখন যেইভাবে তরতিবে যেটা নিয়ম সেটা পালন করতে হবে।
তা আল্লাহ পাক তো দিন ইসলাম দিচ্ছেন, সব তরতিব ঠিক করে দিচ্ছেন, সেই তরতিব মোতাবেক দিন ইসলাম পালন করতে হবে। এখন পাঁচ ওয়াক্ত নামাজ দিচ্ছেন, এখন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। তা আল্লাহ পাক তো একবারই দিতে পারতেন, একবারে ফজরে উঠে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ফেলাও, একবারে নামাজ হয়ে গেল। ওটা তো করেন নাই। এখন করেন নাই যে কেন, এটা অসংখ্য অগণিত কারণ। ওই তরতিব মোতাবেক চলতে হবে, তখন কামিয়াবি হাসিল করবে। এই জন্য প্রত্যেকটা জিনিস আল্লাহ পাক তরতিব দিয়ে দিয়েছেন, তরতিবের বাইরে চললে সে ফায়দা লাভ করতে পারবে না। সে যদি পরিপূর্ণ ফায়দা লাভ করতে পারে সেই জন্যই তরতিবটা দেওয়া হয়েছে, এটা মনে রাখতে হবে। এখন একটা মুসলমানের জন্য কী আমল, এবং মুসলমানের থেকে সে যখন বায়াত গ্রহণ করে তার কী আমল করতে হবে, এই সবগুলি জেনে তাকে করতে হবে, তখন তার জন্য কামিয়াব। এখন তো মানুষ বায়াতের রসম রেওয়াজ, এই রসম রেওয়াজ বায়াত হওয়া জায়েজ নাই। বায়াত হইতে হবে, বায়াতের উদ্দেশ্য হলো যে আমি অলি আল্লাহ হব। একটা লোক অলি আল্লাহর জন্য বায়াত হবে, অন্য কোনো উদ্দেশ্য না। এখন যদি সে বলে সে তো কিছু বুঝেই না, অলি আল্লাহ হবে কোত্থেকে, তার বোঝার প্রয়োজন নাই। তুমি খালেস নিয়তে বায়াত হও, কোশেশ করো, কোশেশ করলে আল্লাহ পাক তোমাকে বুঝতে পয়দা করে দিবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। এটা হলো নিয়ত, নিয়তুল মুমিনে খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়তটা হলো তার আমল থেকে উত্তম। খালেস নিয়ত রাখো, তাইলেই হবে। এখন তো মানুষ এগুলো বুঝেই না। একটা লোক যে দিনদার হওয়া দরকার, পরেশগার হওয়া দরকার, আল্লাহ হওয়া দরকার, এটা মানুষ বুঝেই না, নাউজুবিল্লাহ। যার জন্য সে কোনো ফায়দা লাভ করতে পারে না। কাজে এটা বুঝতে হবে, এটা ফিকির করতে হবে, তখন ফায়দা লাভ করতে পারবা। আর এই সময় কিন্তু থাকবে না, সময় তার গতিতে চলছে। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আল্লাহ বলছে আমি সময়টা ঘুরে থাকি, পর্যায়ক্রমে সময় ঘুরতে থাকে। এখন সকাল সন্ধ্যা, আবার সকাল সন্ধ্যা চলতেই থাকে, প্রতিদিন সকালে প্রতিদিন সন্ধ্যা হয়। একটা বাচ্চা ছেলে জন্মগ্রহণ করে, বাচ্চা আস্তে আস্তে নড়াচড়া করতে পারে না, আস্তে আস্তে নড়াচড়া করে, বসে দাঁড়ায়, চলাচল করে, কথাবার্তা বলে। আস্তে আস্তে শিশুর থেকে সে কিশোর হয়, কিশোর থেকে সে যুবক হয়, যুবক থেকে সে প্রৌঢ়, প্রৌঢ় থেকে বৃদ্ধ, একদিন অতি বৃদ্ধ, একদিন গায়েব। সময় কিন্তু চলছে, সময় বন্ধ নাই। এই জন্য হাদিসে বলেছে যে মানুষ যারা জান্নাতে যাবে এদের কিন্তু কোনো আফসোস থাকবে না, সেখানে যা চাবে, যেটা কল্পনা সেটাই সে পাবে। সুবহানাল্লাহ। লাকুম ফিহা মা তাশতাহিউন ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গাফুরির রহিম। এখানে সেখানে যা চিন্তা কল্পনা করবে সেটাই সে পাবে, যেটা মুখে বলবে সেটাই পাবে। সেখানে হচ্ছে যিনি খলিক, যিনি মানে আল্লাহ, ওনার তরফ থেকে মেহমানদারি। সুবহানাল্লাহ। একটা লোক যদি কোনো মেহমান দাওয়াত, কাউকে দাওয়াত দেয় তার বাড়িতে, সে মেহমান সে সার্বিক কোশেশ করে, সে যে দাওয়াত দিয়েছেন তার মেহমানদারি করার জন্য মেজবান কোশিশ করে, এটা তার সাধ্য সামর্থ্য অনুযায়ী সে করে। কিন্তু যিনি খলিক, যিনি মালিক আল্লাহ, ওনার তো এখানে কোনো শেষ নাই। এমন মেহমানদারি উনি করবেন যেটা যারা জান্নাতি তারা কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক মেহমানদারিতে সে থাকবে যদি সে এই সমস্ত বিষয়গুলি যা জান্নাতি যদি হইতে পারে। এখন জান্নাতি না হলে তো কোনো মেহমানদারি নাই, তার উল্টা মেহমানদারি। যারা ন্যাক কাজ করলো জান্নাতি হলো তাদের এক অবস্থা, আর যারা উল্টা হয় তাদেরও মেহমানদারি আছে, তবে সেটা আযাব আর গজব, নাউজুবিল্লাহ। বিষয়টা কিন্তু কঠিন। এখন প্রত্যেকেরই এই সময়টাকে গুরুত্ব দিতে হবে। আর বলা হচ্ছে যে বেহেশতবাসীর যে কোনো আফসোস নাই, ঠিকই আছে, কিন্তু একটা আফসোস আছে, সেটা কি? সেটা যে সময়টা সে জমিনে গাফলতির সাথে কাটাইছে। লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাত ইল্লা আলা সাতি মারাত বিহিম লাম ইয়াজকুরুল্লাহ তাআলা ফিহা। যে বেহেশতবাসীর কোনো আফসোস নাই, একটা আফসোস থাকবে যে সময়টা সে এই জিকির ফিকির বন্দি না করে গাফলতির সাথে কাটাইছে, এই সময়টার জন্য সে আফসোস করবে, নাউজুবিল্লাহ। কারণ যেই সময়টা অতীত হয়ে যায় এটা কিন্তু আর কোনোদিন ফেরত পাবে না, তা আর কোনোদিন ফেরত আসবে না। মানুষের বয়সটা বাড়ে, আয়ুটা কমে, এটা মনে রাখবা। একটা লোকের বয়স হয়ে গেছে অনেক, ঠিক আছে, তার আয়ুটা কমে গেছে। তো জান্নাতে গেলে আফসোস থাকবে না, ঠিকই আছে, কিন্তু একটা আফসোস থাকবে যে যে সময়টা সে জমিনে গাফলতির সাথে কাটাইছে, এটা কঠিন বিষয়। এই জন্য জিকির আজকার করো, সোহত ইখতিয়ার করা, যা বলা হয়েছে সব ঠিক মতো করো, তখন তোমার জন্য কামিয়াবি। তাহলে আজকে বন্ধই থাক।